এবার বাংলাদেশের করুণ পরিস্থিতি দেখে এ নিয়ে মুখ খুললেন দেব। নিরস্ত্র ছাত্রদের উপর পুলিশের গুলি চালানোর নির্মম ভিডিওটি দেখে কেঁপে উঠেছে গোটা বিশ্ব। এবার এ দেশের পরিস্থিতি নিয়ে চিন্তিত ভারতবাসীরাও। বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে এবার মুখ খুললেন অভিনেতা তথা ঘাটালের তৃণমূল সাংসদ দেব। এদিন এক্স হ্যান্ডেলে দেব লেখেন, আমার চোখে অন্যতম শান্তিপ্রিয় রাষ্ট্র, ভালোবাসার দেশ বাংলাদেশ। আমার মন কাঁদছে বাংলাদেশের মানুষের জন্য। প্রার্থনা করছি দ্রুত শান্তি ফিরুক। শুধু আমি নই, গোটা ভারত প্রার্থনা করছে বাংলাদেশের জন্য। প্রয়োজনে অসহায় বাংলাদেশের মানুষদের আশ্রয় দেওয়ার কথা বলেন অভিনেতা দেব। তবে শুধু দেব নয়, বরং আরও অনেক অভিনেতা অভিনেত্রীরাও বাংলাদেশের এই করুণ পরিস্থিতি দেখে দুঃখ প্রকাশ করেছেন। তো বন্ধুরা, বাংলাদেশের এই করুণ পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।